ফোনের ভিতরে এমন কিছু ফিচার্স রয়েছে যেগুলো টোয়েন্টি ফোর আওয়ার্সে ব্যাকগ্রাউন্ডে ইউজ করতেছে, যার ফলে সকালবেলায় ফোনটাকে চার্জ করে নিলে সন্ধ্যা হতে না হতেই আমাদের ফোনের চার্জটি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সো এই পাঁচটি ট্রিক্স আপনি কিভাবে অফ করবেন, অফ করলে আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে, সেজন্যই প্রথম স্টেপে নিয়ার বাই ডিভাইস, এই নিয়ার বাই ডিভাইসটিকে অফ করার জন্য সেটিংয়ের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে একটু স্ক্রল করলে এখানে গুগল অপশন দেখতে পারবেন। গুগলের ভিতরে প্রবেশ করবেন। এইখানে অল সার্ভিসের ভিতরে প্রবেশ করতে হবে। অল সার্ভিসের ভিতরে প্রবেশ করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতেই পারবেন ডিভাইস বলে একটি অপশন। সো এই ডিভাইস অপশনটার ভিতরে আপনাদেরকে প্রবেশ করতে হবে। ডিভাইস ভিতরে প্রবেশ করার পর এখানে যে দেখতেই পারছেন scan for nearby device. So এই স্ক্যান ফর নিয়ার বাই ডিভাইস অপশনটাকে এইখান থেকে জাস্ট আপনাদের কাজ হবে অফ করে দেওয়া। সো এইখান থেকে জাস্ট অফ করে দিবেন। এতে কি হচ্ছে, আপনার ফোনের টোয়েন্টি পার্সেন্ট চার্জ কিন্তু সাশ্রয়ী বেঁচে যাবে। দ্বিতীয় অপশনটা যে আপনাদেরকে অফ করতে হবে সেটা সেটিংয়ের ভিতরে প্রবেশ করবেন এবং এইখানে নিচের দিকে একটু স্ক্রল করবেন। এখানে দেখতেই পারছেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসের ভিতরে প্রবেশ করতে হবে। সো প্রবেশ করার পর এইখানে যে দেখতেই পারছেন অ্যাডোবি ব্রাইটনেস, এই অপশনটাকে জাস্ট আপনারা এইখান থেকে অন থাকবে, এটাকে আপনারা অফ করে দিবেন। তাহলে এইখান থেকে আপনার সাশ্রয়ী অনেক ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো এটাকে জাস্ট আপনারা অফ করে রাখবেন। তৃতীয় যে অপশনটা এবার আপনার অফ করতে হবে সেই অপশনটা এখান থেকে সেটিংয়ের ভিতরে প্রবেশ করবেন। এই অপশনটা কিন্তু সকলের ফোনই রয়েছে, digital wellbeing and parental controls, এই অপশনের ভিতরে প্রবেশ করবেন। সো এই অপশনের ভিতরে প্রবেশ করার পর থ্রি ডটস আইকনে ক্লিক করবেন। এই থ্রি ডটস আইকনে ক্লিক করার পর এইখানে আপনারা অপশনটি পেয়ে যাবেন ম্যানেজ your data. So এই ম্যানেজ your ডাটার উপর আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ম্যানেজ your ডাটার উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনাদের যে কাজটি করতে হবে, ডেইলি ডিভাইস ইউজি এই অপশনটাকে আপনাদের এইখান থেকে জাস্ট অফ করে দিতে হবে। সো এইখান থেকে আমি এটাকে টার্ন অফ সেটিংস এই অপশনটাতে এইখান থেকে অফ করে দিব। সো আপনারাও এটাকে অফ করে দিবেন। চতুর্থতে রয়েছে সেটিংসের ভিতরে প্রবেশ করবেন এবং এই অপশনটাও কিন্তু আপনারা অ্যাভেলেবল সকল ফোনই পেয়ে যাবেন। সো এইখান থেকে ব্যাটারি অপশন কোথায় রয়েছে সেই ব্যাটারি অপশনের ভিতরে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আপনার ক্ষেত্রে ব্যাটারি অ্যান্ড পাওয়ার সেভিং এই অপশনটাও থাকতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে ব্যাটারি অপশনও থাকতে পারে। সো ব্যাটারির ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এইখানে কিন্তু পাওয়ার সেভিং বলে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই পাওয়ার সেভিং অপশনের ভিতরে আপনাদেরকে প্রবেশ করতে হবে। সো এইখান থেকে ব্যাটারি সেভার নোটিফিকেশন, এইখানে এই অপশনটাকে জাস্ট আপনাদের কাজ হবে এখান থেকে অন করে রাখা। এবং এইখানে নিচের দিকে একটু স্ক্রল করলে এই অটো ডিজেবল ব্যাটারি সার্ভার এই অপশনটাকে আপনারা এখান থেকে অন করে রাখবেন এবং নিচের এই অপশনটাকেও অন করে রাখবেন। অর্থাৎ এই অপশনগুলো আপনাদের অন করে রাখলে যে কাজটি হবে, ধরেন আপনার ফোনটি হান্ড্রেড পারসেন্ট চার্জ সম্পূর্ণ হয়ে গেছে, হয়ে যাওয়ার পর কিন্তু আপনার ফোনটি চার্জ নেওয়া অটোমেটিক্যালি অফ করে দেবে। অর্থাৎ আপনার ফোনটি কিন্তু আর চার্জ নিবে না, অর্থাৎ আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে এবং ব্যাটারি লং টাইম ইউজ করতে পারবেন। নাম্বার ফাইভের যে অপশনটি রয়েছে সেটিংসের ভিতরে প্রবেশ করবেন এবং সেটিংসের ভিতরে প্রবেশ করার পর অ্যাপস নামে একটি অপশন রয়েছে, সেই অ্যাপস ম্যানেজারও থাকতে পারে অথবা শুধু অ্যাপসও থাকতে পারে। সো সেই অ্যাপস ম্যানেজারের উপর ক্লিক করবেন, এইখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ লিস্ট। সো এই অ্যাপ লিস্ট অথবা আপনারা সেটিংসের ভিতরে এসে অ্যাপ লিস্ট অথবা অ্যাপস ম্যানেজার লিখে সার্চ করে দিলে এই অপশনগুলো কিন্তু পেয়ে যাবেন। সবচেয়ে এইখানে অপশনগুলো মজাদার সেটিংস হচ্ছে, এই কাজগুলো করে রাখলে আপনার ফোনটা যে কতটা চার্জ ব্যাকআপ পাবেন সেটা আমি দেখাচ্ছি। সো এইখান থেকে জাস্ট একটা অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবেন, প্রবেশ করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে এখানে ব্যাটারি বলে একটি অপশন দেখতে পারবেন, এই ব্যাটারির ভিতরে প্রবেশ করবেন। এইখানে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড ইউজ it এই অপশনগুলোকে জাস্ট আপনাদের কাজ হবে অফ করে দেওয়া। তো এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।